সন্ময়দা, আপনার কাছে যাব, কিন্তু তার আগে একটা নামের তালিকা পড়বো। আকবর আলী, রিজওয়ান আলম, হাসিন খাতুন, সানা বেগম, মোহাম্মদ ওয়াজিদ, মোহাম্মদ ইমরান, রমজান আলী, নিজামুদ্দিন, শেখ আবদুল্লাহ, মোহাম্মদ জামিল, এবং লিস্টটা বাড়ছে। এই লিস্টটা দেখে আপনার হয়তো মনে হচ্ছে যে এখানে তো কোনো সন্ময় বন্দ্যোপাধ্যায়, ময়ূখ রঞ্জন ঘোষ, অরিত্র দত্ত বণিক নেই, কিন্তু আজ হাসিনা খাতুন, যার বয়স 55, বা 27 বছর বয়সী মোহাম্মদ ইমরান, সে ধ্বংসস্তূপের মধ্যে ছটফট করছিল, একটা সময় মারা যায়, এবং তাদের কিন্তু কোনো দোষ নেই, অনেকে পরিযায়ী শ্রমিকদের মধ্যে থেকে। এবং আমরা হয়তো খুব নিশ্চিন্তে ভাবছি কলকাতাবাসী যে আমার বাড়ির কেউ তো ওই ধ্বংসস্তূপের নিচে নেই, পোস্তা ফ্লাইওভারেও হয়তো আমরা ভেবেছি যারা বেঁচে গেছিলাম, কিন্তু এটা কতদিন এই অপদার্থতা? আমি এখানে আবারও বলছি সন্ময়দা, হিমালয় ভেঙে পড়েনি, উত্তর কাশীর মতন কোনো আকাশ ভেঙে পড়েনি, মেঘ ফেটে জল আসেনি, কোনো প্রাকৃতিক দুর্যোগ ভূমিকম্প হয়নি। সন্ময়দা, অযোগ্য ব্যক্তিদের জন্য কেন আমার সহনাগরিকেরা খেসারত দেবে এই শহরে বারবার?
আমি ময়ূখ প্রথমত বলি, সেটা হচ্ছে যে যে বাড়িটা ভেঙে পড়লো সেই বাড়ির গলির মাপ হচ্ছে 3 ফুট থেকে 4 ফুট কিংবা ম্যাক্সিমাম 5 ফুটও নয়, 3 থেকে 4 ফুট আমি যতটা দেখেছি, অন্তত টিভির ক্যামেরা দেখেছি। আচ্ছা, সেই গলির মধ্যে যখন একটা 5তলা বিল্ডিং হলো, কাউন্সিলর শামস ইকবাল বলছেন আমি কিছু জানি না। প্রশ্নটা হচ্ছে সেখানে আলো দিতে হলো, সেখানে জল দিতে হলো, ফেরুল দিতে হলো, জলের পারমিশন পুরসভাকে দিতে হলো, কাউন্সিলরের কোনো ইনভলভমেন্ট নেই। তার সিওয়ারেজ কানেকশন পর্যন্ত সেখানে কাউন্সিলরের অ্যাপ্রুভালটা লাগে, সেটা পর্যন্ত হয়ে গেল, কাউন্সিলর কিছু জানে না। এবার ময়ূখ, আমি এই জায়গাটাতে আসার চেষ্টা করব, সেটা হচ্ছে শামসের সম্বন্ধে ফিরহাদ হাকিমের একটা পুরনো ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দাঁড়িয়ে সাম্প্রতিককালে ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওতে দেখা যাচ্ছে শামস ইকবাল সম্বন্ধে firhad hakim বলছেন আজকের শামস গতকালের ফিরহাদ, অর্থাৎ আমার পরবর্তী জেনারেশন তৈরি হচ্ছে শামস ইকবাল। ফলে সেই শামসকে বাঁচানোর জন্য বলেন এখানে কাউন্সিলরের কোনো রেসপন্সিবিলিটি নেই। কার রেসপন্সিবিলিটি? বিল্ডিং প্ল্যান ডিপার্টমেন্ট, যারা চাকরি করে মাইনে পায়, ঠিক তারা চাকরি করে মাইনে পায়, তারা যদি অ্যাপ্রুভাল দেয় তাদের শাস্তি হবে। কিন্তু প্রশ্নটা হচ্ছে এই বিল্ডিং প্ল্যান ডিপার্টমেন্টের কোনো অফিসারের এই শামস ইকবালের অ্যাপ্রুভাল দেওয়া কোনো বিল্ডিং প্রমোশনকে বাধা দেওয়ার ক্ষমতা আছে? আমি এই জায়গাটা একটু আসার চেষ্টা করছি যে কোনো পৌরসভার, আমি ধরে নিলাম সমস্ত যাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে তারা বিল্ডিং প্ল্যান ডিপার্টমেন্টের সমস্ত সবাই অপরাধী, টাকা পয়সা খেয়েছেন, কিন্তু তারা যদি বাধা দেন তাহলে তাদের চাকরিটা তো সেই দিনই চলে যাবে। এবার আমি আসছি আজকে যে ছবিটা তোমরা দেখাচ্ছিল ময়ূখ, যেখানে দাঁড়িয়ে আমি দেখছিলাম একটা টিভি ক্যামেরায় যে দু হাত মানে 5 ফুট মতো একটা বাড়ির চওড়া, হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছ তোমরা, এবং এটা এবং এটা হচ্ছে G+4।
এই তো ছবিটা দেখাচ্ছি, গোটা বাংলা হাসছে, আসছে, কি লজ্জাজনক বিষয়।
আমি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াকে প্রথম অনুরোধ করব তোমাদের মারফতে যে এটা স্থাপত্য শৈলীর একটা নিদর্শন হিসেবে এটা যেন ইমিডিয়েটলি রেকর্ডেড হয়। কারণ চীনের আর্কিটেক্টরা পশ্চিমবঙ্গে আসতে পারেন, যেখানে দাঁড়িয়ে 5 ফুট রাস্তার মধ্যে G+4 তৈরি করা যায়, এই আর্কিটেকচার ববি হাকিমের রাজত্বে হয়েছে এই বাংলায়। কামিং টু নেক্সট পয়েন্ট, আমি যে জায়গাটা বলবো সেটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় একটা রাজ্যের মুখ্যমন্ত্রী একটা বক্তৃতা দিয়েছেন, মনে আছে? মানে যখন কালো ফেট্টি পরে ওখানে গেলেন, বলেন সব প্রমোটার খারাপ নয়, সেই কথাটার মধ্যে ইঙ্গিতটা লুকিয়েছিল যে ভেঙেছে তার জন্য সে অপরাধী, বাকিরা অপরাধী নয়। এবার আমি ময়ূখ, আমি একটা খুব মৌলিক প্রশ্ন republic bangla লক্ষ লক্ষ দর্শক আজকের অনুষ্ঠান যারা দেখছেন আমি তাদের সামনে বলছি, আচ্ছা ইডির মাথা যদি 5ই জানুয়ারি যদি শাহজাহান বাহিনী না ভাঙতো, সন্দেশখালিতেই বাঘের নামে একটা ইঁদুর বাস করে, আমরা বাংলার কেউ জানতাম? কেউ জানতাম হাজার হাজার মহিলাদের ওপর ওই অত্যাচার হয়, হাজার হাজার বিঘে জমি ওইভাবে দখল হয়, ভেড়ি দখল হয়, কেউ জানতাম? একটা ইডির বাড়িতে মাথা ভাঙার পরে আমরা জানতে পারলাম যে সন্দেশখালী গভর্নেন্সটা কিভাবে চলে। ঠিক একইভাবে আমি এইখানে আজহার মোল্লা লেনের এই বাড়িটা ভাঙার পর আমরা জানতে পারলাম যে গার্ডেন রিচে এখন এরকম শয়ে শয়ে বাড়ি আছে, অবৈধ বাড়ি আছে। যদি এটা ভেঙে না পড়তো তাহলে আমরা জানতে পারতাম না গার্ডেন রিচে এই কারবার চলছে, আরও এই G+5টা হয়তো G+10 হয়ে যেত, আমরা কেউ জানতে পারতাম না। জানতে পারতাম তখন যদি একটা ঈশ্বর করুন যেন সেই দিনটা না আসে কলকাতা শহরের ওপর। এটা কলকাতার প্রত্যেকটা শহরের মানুষকে ভাবতে হবে, যিনি তৃণমূল করেন, যিনি কংগ্রেস করেন, যিনি বিজেপি করেন, যিনি সিপিএম করেন, যিনি নোটাতে ভোট দেন, যিনি কাউকে বিশ্বাস করেন না, প্রত্যেককে ভাবতে হবে যদি একটা 5.5 বা 5.6-এর রিক্টার স্কেলে একটা ভূমিকম্প এই পশ্চিমবঙ্গে হয়, সেদিনকে কয়েক সেকেন্ডে 10টা মানুষ এখনো পর্যন্ত মারা গেছেন, হয়তো কয়েক সেকেন্ডের মধ্যে এই পশ্চিমবঙ্গের এই কলকাতা শহরে 10,000 মানুষ কয়েক সেকেন্ডে মারা যাবে।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেন আমি অন্যায় মেনে নিই না। আমি সন্ময়দা আপনার কাছে আসবো, সুদীপ্তবাবু আপনার কাছে যাব, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলেন আমি অন্যায় মেনে নিই না।
এটা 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 নমুনা।
আমি বলছি না, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, বারবার বলছেন, একবার শুনে নি মনে করানোর জন্য।
যারা মানুষের কাজ না করে নিজের কাজ করবে তাদের বলবো দয়া করে অনেক করেছেন, ঘরে বসে যান, এর থেকে বেশি আমরা কিছু চাই না। যদি কেউ অন্যায় করে থাকে, বিচারে প্রমাণিত হয়, তার দায়িত্ব সে নিজে নেবে। আপনারা জানেন জীবনে আমি কোনো অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিইনি। আপনারা জানেন জীবনে আমি কোনো অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিইনি।
খুব ভালো কথা, কোনোদিন মমতা বন্দ্যোপাধ্যায় কোনো অন্যায়কে প্রশ্রয় দেননি, কিন্তু সুদীপ্তবাবু এই যে অন্যায়গুলো হয়ে যাচ্ছে বাংলার মানুষের সাথে, এটাকে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কেন প্রশ্রয় দিচ্ছেন? সন্দেশখালীর যে অন্যায়টা হয়েছিল কেন মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্রয় দিলেন? শেষ দিন অবধি শাহজাহানকে কেন ডিফেন্ড করে গেলেন?
দেখুন, এখনো পর্যন্ত বিভিন্ন বক্তারা তাদের বক্তব্য রাখলো, কিন্তু এইটা তো আপনাকে সত্যি করে মানতে হবে যে যারা কলকাতায় থাকে, বর্তমানে যাদের কলকাতায় বাড়ি আছে, তারা কলকাতাকে, যারা জন্মেছে তারা বহুদিন ধরে কলকাতাকে বিভিন্নভাবে পরিবর্তন হতে দেখছে।
তো কলকাতা, হ্যাঁ,
হ্যাঁ, সেটা তো বটেই, এরকম বিল্ডিং আমি দেখিনি আমার ছোটবেলায়। এক অভূতপূর্ব স্থাপত্য শিল্প। এটা হলো কি করে সুদীপ্তদা, আপনি কি খোঁজ খবর নিলেন?
কলকাতায় আগেও বলছি, আমি অরিত্রর কথাটাতেই বলছি, আগেও বলছি, এখনো বলছি, 100টা যদি বাড়ি থাকে তার মধ্যে 90টা বাড়ি দেখা যাবে যে কিছু না কিছু ডিভিয়েশন বা কিছু না কিছু অ্যাডিশন অল্টারেশন সেই বাড়িতে থাকে।
না, এটা হলো কি করে? টাকা তোলা হয় না, না সেসব তো বুঝলাম, ভারী ভারী ইংলিশ শব্দ বলছেন।
কিন্তু আপনাকে আমি একটা পরিষ্কার কথা বলছি, তাহলে কি 90 জনে, না না, এটা কি আজকে থেকে, আজকে আপনি কি আজকে দেখছেন কলকাতাকে?
আপনি বলুন টাকা তোলা হয় কি? বাড়ি তৈরি করার সময় কাউন্সিলররা কি টাকা তোলে? এই ধরনের যে অভিযোগ আসছে, সত্যি না মিথ্যে?
এটা তো দীর্ঘকাল 30-40 বছর ধরে যে বাড়িগুলো আছে, সে এই বাড়িটাকে আপনার নতুন মনে হচ্ছে?
না না, আমি নেতাজি যখন মেয়র ছিলেন তখন কি হতো আমি জানি না, কিন্তু নেতাজির চেয়ারে যিনি মেয়র হয়ে বসেছেন তার অনেকে ইস্তফা দাবি করছেন, তার অনেকে গ্রেপ্তারি দাবি করছেন।
এই বাড়িটা কি কালকে তৈরির বাড়ি মনে হচ্ছে? আপনার বলুন না, এই বাড়িটা কি কালকে তৈরির বাড়ি মনে হচ্ছে?
হ্যাঁ,
এই বাড়িটা কি কালকে তৈরি হয়েছে এরম বাড়ি মনে হচ্ছে দেখে?
না না, এবার আমাকে এসআই ডেকে ওই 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 ওখানে
না, আমি একটু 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 ময়ূখ আমি
তাহলে আপনি এটা বলুন, একটা
একটা সার্ভে করতে হবে।
সুদীপ্তদাকে অ্যাড করে দিচ্ছি।
দীর্ঘকাল ধরে একটা
এটা
সুদীপ্তদা,
সিস্টেমে ওই
মোগল
সুদীপ্তদা,
চত্বরে বাড়ি হয়ে
সাম্রাজ্যে, এই বাড়িটা
সুদীপ্তদা,
এসছে, হঠাৎ
মোগল সাম্রাজ্যে তৈরি হয়েছিল।
সুদীপ্তদা, আমি একটা একটা
এটা ওয়াজিদ আলী শাহ তৈরি করেছিল,
করে আপনি এত লোককে রাতারাতি ডেমোলিশ
সুদীপ্তদা,
ওয়াজিদ আলী শাহ তৈরি
করে, শুনুন
সুদীপ্তদা,
করেছিল এই বাড়ি। এই যে এক চিলতে
পৌরসভা কিন্তু কাজ করছে,
সুদীপ্তদা,
বাড়ি, এই বাড়িটা কুতুব মিনার আসলে।
পৌরসভা ডিটেকশন করছে যেগুলো ব্যাড হেলথ,
আচ্ছা সুদীপ্তদা, সুদীপ্তদা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেগুলো ব্যাড হেলথ আছে, যেই
এই তথ্যটা নিয়ে নিন।
কুতুব মিনার, এই বাড়িটাই কুতুব মিনার আসলে, এই বাড়িটাই কুতুব
ময়ূখ, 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 ময়ূখ,
বিল্ডিং ডেঞ্জার জোনে আছে,
মিনার। সন্ময়দা, এই বাড়িটাই বোধহয় কুতুব মিনার।
ময়ূখ, এই তথ্যটা দিয়ে দিই।
পৌরসভা নিশ্চয়ই তার অ্যাকশন নেবে।
এটা গত 1.5 বছর ওখানকার লোক বলেছেন, ওখানকার লোক ক্যামেরার সামনে বলেছেন সারাদিন ধরে 1.5 বছর।
আপনি আর্কিওলজিক্যাল সার্ভে রিপোর্টার হয়ে গেলেন নাকি? আরে বলছি তো আপনাকে, ওখানকার আপনাকে বলছি তো, আপনি আর্কিওলজিক্যাল লোক হয়ে গেলেন নাকি? একটু আগে তো
আরে ওখানকার
না না না,
বলছেন ওরা করবে।
লোক বলছে 1.5 বছর হলো
আমি বলছি তো, আমি
না না, আপনারা
হয়েছে।
সুদীপ্তদা সন্ময়দা ভুল বলছেন, এটা মোগল সাম্রাজ্যের সময়কার বাড়ি, আপনাদের দোষ নেই।
সবকিছুতে একটা আপনাদের চাপিয়ে দেওয়া।
এটাই আসলে কুতুব মিনার ছিল।
শুনুন, একটা সিস্টেমে ওই চত্বরে বাড়ি হয়েছে, আমি বলছি ওই সিস্টেমে একটা আমি বলছি তো ওই সিস্টেমে একটা চত্বরে বাড়ি হয়েছে, কিন্তু যেইগুলো ধরুন বাড়িগুলো খুবই নিম্নমানের আছে, যেই বাড়িতে ধরুন লাইফ হ্যাজার্ড হতে পারে, সেগুলো পুরসভা কিন্তু চেষ্টা করছে সেগুলোকে ভ্যাকেন্সি করে, সেগুলোকে ডেমোলিশন করে যাতে সেগুলোকে মানুষকে লাইফ সেভ করা যায়।
একটা দেখুন, আপনিও জানেন না, আপনারা একটা অদ্ভুতভাবে না বল পাস করার মতন একটা শিল্প শিখে গেছেন। কি চেষ্টা করছে? আচ্ছা, আমাকে একটা কথা বলুন তো, আপনারা স্কেপগোট খুঁজছেন কেন? আপনারা বলির পাঠা খুঁজছেন কেন? আপনারা আগে বলুন, ইঞ্জিনিয়াররা কি সবকিছু জানে?
কিন্তু না না, কিন্তু আপনাদেরকে তো এটাও
কর্পোরেশনের যারা যারা করণিক তারা কি সবকিছু জানে?
না না,
মেয়র জানে না, কাউন্সিলর জানে না, আর প্রথমত এই মেয়র কাউন্সিলর জানে না কেন? কি করে তারা সারাদিন ধরে?
এটাও তো ময়ূখদা আপনাকে মানতে হবে।
কি কাজ করে মেয়র সারাদিন ধরে?
না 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 না,
কি কাজ করে? কাউন্সিলরের কি এমন ব্যস্ততা যে তার ওয়ার্ডে কি চলছে সেটা জানে না? অ্যাস্টন মার্টিন করে ঘুরে বেড়ায়।
এটাও তো আপনাকে মানতে হবে যে আজকে ওইখানে যেই বিল্ডিংগুলো জানছে মানুষ যে নিম্নমানের কোয়ালিটিতে তৈরি হচ্ছে, তারা কিনছে, লাইফ হ্যাজার্ড নিয়ে কিনছে।
আরে ছাড়ুন, আগে আমাকে বলুন, বড় অফিসে একজন কর্মচারী যেটা জানছে, এই হ্যাবিটটা আপনাদের, এই হ্যাবিটটা বন্ধ করুন। পার্থ চট্টোপাধ্যায় কিছু জানে না শিক্ষা দপ্তরে কি চলছে, মেয়র ববি হাকিম কিছু জানে না কলকাতা কর্পোরেশন।
না না, উনি বলছেন মানুষ কিনছে কেন? উনি একটা অদ্ভুত কথা বলছেন।
না না, লাইফ হ্যাজার্ড নিয়ে কিনছে।
আরে তাহলে পপুলেশনটা কোথায় থাকবে?
আমার কথা হচ্ছে লাইফ হ্যাজার্ড নিয়ে কিনছে, আপনি পপুলেশনটা কোথায় থাকবে তার আপনি উত্তর দিয়ে দিচ্ছেন তো, আপনি উত্তর দিয়ে দিচ্ছেন যে পপুলেশনটা কোথায় থাকবে,
পপুলেশনটা থাকবে কোথায়? না, আপনি লো কোয়ালিটি আরবান প্ল্যানিং করবেন আর মানুষ কিনলে দোষ?
বলতে চাইছেন যে বেআইনি বাড়ি করে মানুষ
আপনি উত্তরটা দিচ্ছেন আপনি,
যা বাবা,
মারা,
এই যে আপনি প্রশ্ন
তার মানে আপনি
যেহেতু
করলেন
মনে করেন না যে
মানুষের
আপনি উত্তর দিয়ে দিলেন,
মানুষ,
একবার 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 আমি
কিন্তু
আশ্চর্য ব্যাপার।
অমিতাভ অনেকক্ষণ
নিম্নমানের বাড়ি
কি অদ্ভুত!
একদম সুদীপ্ত দা, সুদীপ্ত দা, সুদীপ্ত দা, সুদীপ্ত
হলে আমি সেখানে কেন আমি একটা
বাড়িটা হবে কেন?
দা
আরে
কাস্টমারের কাছে যাবে?
আসছি।
বাড়িটা হবে কেন?
আরে আপনার বাড়িটা হবে কেন মানে?
আপনার কনজিউমার ফোরাম কি করছিল তাহলে?
বাড়িটা কি আজকে থেকে হয়েছে নাকি? এটা তো 30 বছর 40 বছর ধরে হচ্ছে।
আরে জবেই হোক, আরে জবেই হোক না কেন, তা মেয়র কাউন্সিলর জানে না?
তো বামপন্থীরা কি করছিলেন?
আবার বামপন্থীরা তো তাহলে তৃণমূল তৈরি করেছে, তা তৃণমূল কি ভুসি?
হ্যাঁ, বামপন্থী যখন সরকার ছিল তখন কি করছিলেন? আপনাকে আপনি যা যেই সরকারের উপর বিশ্বাস করেন সেই সরকার কি করছিলেন?
বামপন্থীদের আমলে তো তৃণমূল কংগ্রেস দলটা তৈরি হয়েছে, তাহলে বামপন্থীরা কি দায়ী হয়?
ময়ূখ অরিত্র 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 একটা একটা অরিত্র, সুদীপ্ত দা, সুদীপ্ত দা, আচ্ছা আচ্ছা, হয়েছে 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 2000 2000 2 ময়ূখ ময়ূখ
একদম একদম একদম, এক এক করে, এক এক করে, এক এক করে, এক এক করে, বেশ বেশ বেশ, সুদীপ্ত দা, সুদীপ্ত দা হয়ে গেছে। সুদীপ্ত দা, সুদীপ্ত দা, সুদীপ্ত দা, আপনি একটু একটু থামুন, একটু থামুন, এক এক করে সন্ময়দা বলে নিন, তারপরে আমি অমিতাভদার কাছে যাবো।
আজকে আজকে
ময়ূখ, এক মিনিট এক মিনিট এক মিনিট, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হয়েছে হয়েছে হয়েছে
একদম একদম, সবাই একসাথে বললে শোনা যাবে না। বেশ বেশ বেশ,
আজকে আজকে
হয়েছে,
হয়ে গেছে, হয়ে গেছে সুদীপ্ত দা, সুদীপ্ত দা হয়ে গেছে।
পড়েনি, তখন এই বিজেপি সরকার ওখানে রিজাইন করেছে।
আপনি বাড়িটা বানাননি, মোগলরা বানিয়েছে, আপনি থামুন এবার।
আচ্ছা।